পথ নবজাতকেরা আপনজন, হবে না কোনো বিভাজন, এই স্লোগান বা এই প্রত্যয়কে সামনে রেখে 2022 সালের 1 জানুয়ারি ডা. মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের যাত্রা শুরু করে। যদিও এই কার্যক্রম শুরু হয়েছে আরও 10 বছর আগে, অর্থাৎ 2015 সাল থেকেই আমরা পথ নবজাতক নিয়ে কাজ করতেছিলাম। এই পর্যন্ত প্রায় এই ফাউন্ডেশনের আন্ডারে 43 জন পথ নবজাতককে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুড়িয়ে এনে তাদেরকে চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ সুস্থ করা হয়েছে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বিভিন্ন সচ্ছল পরিবারে দত্তকের ব্যবস্থা করা হয়েছে। এইরকম একটা দেশে, অর্থাৎ এইরকম একটা ফাউন্ডেশন আসলে আসলে খুব একটা গর্বের বিষয়, কারণ পৃথিবীর কোথাও এরকম কোনো ফাউন্ডেশন নেই যারা শুধুমাত্র পথ নবজাতকদের নিয়ে কাজ করে। আপনারা জানেন যে 12 এপ্রিল বিশ্ব পথ শিশু দিবস, ওই দিনটিকে আমরা পথ নবজাতকদের জন্য ডেডিকেটেড করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি এবং এ উপলক্ষে আমরা বাংলাদেশে একটি পথ নবজাতকদের জন্য নিউবর্ন হাব তৈরি করার জন্য আবেদন জানিয়েছি। নিউবর্ন হাব তৈরি হলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যেখানে রাস্তাঘাট, ডাস্টবিন বিভিন্ন জায়গায় নবজাতকদের ফেলে রেখে যান, এর অবস্থান অনেক উন্নতি হবে। কেউ নবজাতককে ফেলে যেতে হবে না। কেউ যদি অসচ্ছল হয়ে থাকেন বা যে কোনো কারণে যদি সমাজে তার স্ট্যাটাস বজায় রাখার জন্য এই নবজাতকটিকে লালন পালনে অক্ষম হন বা না পেরে থাকেন, তাইলে নিউবর্ন হাবে এই নবজাতকটি দিয়ে গেলে এই নবজাতকদের সম্পূর্ণরূপে চিকিৎসা দায় দায়িত্ব থাকবে ডা. মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের। তাই ডা. মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের উদ্দেশ্য একটাই, পথ নবজাতকদেরকে রক্ষা করা, ভূমিকা পালন করা, পথ নবজাতকদেরকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুড়িয়ে এনে তাদের চিকিৎসা সেবা দেওয়া, তাদের মুমূর্ষু অবস্থা থেকে উদ্ধারে সহযোগিতা করা এবং তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন পরিবারের কাছে পৌঁছে দেওয়া এবং কোনো কারণে যদি পথ নবজাতকরা দুনিয়া থেকে চলে যান, অর্থাৎ আল্লাহ যদি তাদেরকে নিয়ে যান, তাহলে তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করা, তাদেরকে কবরস্থ করা, এটা হলো ডা. মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের মূল কাজ। অতএব ডা. মুজিব নিউবর্ন ফাউন্ডেশন আত্মমানবতার সেবায় পথ নবজাতকের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করে যাবেও ভবিষ্যতে ইনশাল্লাহ। আমরা আশা করি বাংলাদেশে পথ নবজাতকরা আর বিভাজিত হবে না, অর্থাৎ পথ নবজাতকরা আপনজন, হবে না কোনো বিভাজন। এই স্লোগান যেন ঘরে ঘরে প্রতিষ্ঠিত হয় এবং যে কোনো পথ নবজাতক বাংলাদেশে যে কোনো জায়গায় পাওয়া গেলে আমাদেরকে যেন খবর দেওয়া হয়, আমরা তাদেরকে সম্পূর্ণরূপে নিজ খরচে নিয়ে আসব, তাদেরকে সম্পূর্ণরূপে চিকিৎসা দেব এবং তা আল্লাহর কাছে দোয়া করে তার জন্য সুস্থ হয়, সুস্থ হওয়ার পরে তাদেরকে বিভিন্ন পরিবারের কাছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ।